ট্রাম্পের দাবি, পুরো বিশ্বকে দেড়শো বার উড়িয়ে দেওয়ার মতো পারমাণবিক অস্ত্র আছে যুক্তরাষ্ট্রের হাতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের হাতে এমন পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে যা দিয়ে পুরো বিশ্বকে দেড়শো বার ধ্বংস করা সম্ভব। সিবিএস নিউজের জনপ্রিয় অনুষ্ঠান সিক্সটি মিনিটসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। তার এই বক্তব্যকে ঘিরে যুক্তরাষ্ট্রসহ বিশ্বজুড়ে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমাদের ভাণ্ডারে এমন পারমাণবিক শক্তি আছে যা বিশ্বের অন্য কোনো দেশের সঙ্গে তুলনীয় নয়। আমরা চাইলে পৃথিবীকে বহুবার ধ্বংস করতে পারি। তার এই মন্তব্যকে বিশেষজ্ঞরা অতিশয়োক্তি ও তথ্য বিকৃতি হিসেবে আখ্যা দিয়েছেন। সমালোচকদের মতে, এ ধরনের বক্তব্য শুধু পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতাকে উস্কে দেবে এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করবে। তেত্রিশ বছর পর যুক্তরাষ্ট্রের পারমাণবিক পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এ বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, আমরা আমাদের সামরিক শক্তি যাচাই করতে চাই, এটা দেশের নিরাপত্তার জন্য জরুরি। তবে তার এই বক্তব্যের পর থেকেই দেশ বিদেশে নিন্দার ঝড় উঠেছে। অনেকে বলছেন, এ সিদ্ধান্ত ঠান্ডা যুদ্ধের ধাঁচে নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করতে পারে। ট্রাম্পের অসংলগ্ন ও তথ্য বিকৃত মন্তব্য নিয়ে মার্কিন গণমাধ্যমে সমালোচনা অব্যাহত রয়েছে। বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে রাজনৈতিক সুবিধা নিতে তিনি এমন উগ্র বক্তব্য দিচ্ছেন যা বিশ্ব শান্তির জন্য বিপজ্জনক ইঙ্গিত বহন করে।